কুৎসিত চেহারার জন্য বিশ্বখ্যাত হওয়া থেকে শুরু করে বিশ্বসেরা অভিনেতার খেতাব, Peggy the পাগিজের জীবন সত্যিই অবাক হওয়ার মতো। রূপালী পর্দায় রায়ান রেনল্ড এবং হিউ জ্যাকম্যানের অভিনয়ের সঙ্গে পাল্লা দিয়ে সেরা অভিনেতার খেতাব জিতে নিয়েছে ডগপুলের চরিত্রে অভিনয় করা Peggy নামের কুকুরটি। স্থানীয় সময় রোববার লন্ডনে অনুষ্ঠিত হয় কুকুর জগতের অস্কার খ্যাত ফিদো অ্যাওয়ার্ড। এবারের আসরে Deadpool অ্যান্ড Wolverine চলচ্চিত্রে অভিনয় করে সমালোচক ও ভক্তদের প্রশংসা কুড়িয়ে নেয় Peggy নামের একটি কুকুর, জিতে নেয় সেরা অভিনেতার খেতাব।
Everyone loves Peggy, and she's definitely got star quality when it comes to the silver screen.
Peggy বাস্তবে যতটা অসাধারণ, পর্দাতেও তাকে ঠিক ততটাই অসাধারণ লেগেছে। সবাই তাই ওকে অনেক ভালোবাসে।
যদিও পুরস্কার গ্রহণ করতে অনুষ্ঠানে হাজির হতে পারেনি Peggy, তবে ভিডিও বার্তায় সকলের প্রতি জানায় কৃতজ্ঞতা।
Go from being UK's Ugliest Dog to now best in world has been quite a wild ride, and we really appreciate everything that everybody's done, and we appreciate all our fans and followers.
ইংল্যান্ডের সবচেয়ে কুৎসিত কুকুর থেকে সেরা অভিনেতা হওয়ার সফর বেশ কঠিন ছিল। এ সময় যারা আমার পাশে ছিল তাদের ধন্যবাদ। আমার ভক্তদেরকেও অসংখ্য ধন্যবাদ।
Just want to say a huge thank you to everybody.
পাগ এবং চাইনিজ ক্রেস্টেড জাতের ক্রস ব্রিডের এই কুকুরটি ইংল্যান্ডের উত্তরাঞ্চলের ইয়র্কশায়ারের বাসিন্দা। এর আগে ব্রিটেনে একটি জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় যোগ দিয়ে বিশ্বের সবচেয়ে কুৎসিত কুকুরের খেতাব কুড়ায় Peggy. সাদিয়া তাসনিম, সময় সংবাদ।